ওয়েল, আপনার ফোন থেকে আনইনস্টল করে দেওয়া অ্যাপগুলো পার্মানেন্টলি কিভাবে আপনি রিমুভ করে দিবেন সেটাই আমরা এখন দেখব। তো সেজন্য আপনার মোবাইলের প্লে স্টোরে এই অ্যাপটিতে আপনারা ক্লিক করবেন। তো এটা করার জন্য অবশ্যই আপনার মোবাইলে নেট অথবা ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। তারপরে আপনারা এখানে আপনার জিমেইলের লোগোর ওপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ লেখা, এই ম্যানেজ লেখাতে একটা ক্লিক করবেন। তো আমরা অনেক সময় দেখি যে আমাদের ফোনে জায়গা থাকে না, জায়গা ফিল আপ হয়ে গেছে। তো ভিডিও অনেকগুলো ডিলিট করি, পিকচার ডিলিট করি, তারপরও আমাদের ফোনের জায়গা ফিল আপ হয়ে থাকে। তো এখানে আপনাদেরকে দেখাবো কেন ফিল আপ হয়ে থাকে। অনেকগুলো কারণ থাকে ফিল আপ হওয়ার, তো তার মধ্যে এটা একটি কারণ। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি ইনস্টলেড লেখা আছে, তো এখানে আমরা একটা ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে not installed, তো এখানে আমরা একটা ক্লিক করে দেব। তো দেখেন আমি এখানে আমার যে ফোনে অ্যাপসগুলো আমি ইনস্টল করেছিলাম সেগুলো এখান থেকে আমি আমার ফোন থেকে আমি এগুলো আনইনস্টল করে দিয়েছি। দেখেন কতগুলো অ্যাপস আমি আনইনস্টল করেছি, সেগুলো কিন্তু এখানে রয়ে গেছে। সেগুলো আনইনস্টল করে দেওয়ার পরেও এগুলো এখানে রয়ে গেছে। দেখুন একটা অ্যাপস কতগুলো এমবি খেয়ে আছে। এখানে প্রথমে একটা গেমের আমরা একটা অ্যাপস দেখতে পাচ্ছি, সেটি হলো চারশো পঁয়ষট্টি এমবি। তারপরে দেখি দশ এমবি, দুই এমবি, পাঁচশো আশি এমবি, এরকমভাবে কিন্তু অনেকগুলো অ্যাপস আমার এখানে ইনস্টল হয়ে আছে। তো এই জন্যই মূলত আমাদের মোবাইল ভারী হয়ে যায়, হ্যাং হয়ে যায় এবং আমাদের মোবাইলটা স্টোরেজ ফুল দেখায়। তো কিভাবে আমরা এগুলোকে পার্মানেন্টলি রিমুভ করতে পারি সেটি আমরা এখন দেখব। তো ডান পাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাপসের ডান পাশে এখানে বক্স আছে, বক্সে আমরা একটা ক্লিক করে দেব। তাহলে এভাবে আপনারা কি করতে পারবেন, এটাকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমরা এভাবে একটা একটা করে এগুলো সবগুলো সিলেক্ট করে দিতে পারি।
তা আমরা এতটুকু যদি দেখি তাহলে আমরা দেখি ডিলিট করি, তারপরে যে ডিলিট অপশনে, তা আমরা এতটুকু দেখি, এখানে ডিলিট অপশনে দেখতে পাচ্ছেন উপরে ডান পাশে ডিলিট অপশনে একটা ক্লিক করবেন, তারপরে দেখছেন রিমুভ, রিমুভ অপশনে ক্লিক করবেন। দেখেন ওগুলো কিন্তু সতেরোটা অ্যাপস রিমুভ হয়ে গেল। আর বাকি যেটি আছে সেটিও আমরা ডিলিট করব। হয়ে গেছে আমাদের ডিলিট। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আপনার মূল্যবান মন্তব্য আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।